হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাহুল খান। আমি আজ তোমাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে যেটি বর্তমান জেনারেশনে অধিকাংশ যুবকের এই সমস্যাটি রয়েছে। সেই সমস্যাটি হলো Nightfall বা স্বপ্নদোষ সমস্যাটি, যেটি আমি নিজেও বারো বছর ধরে প্রবলেম ফেস করেছিলাম। এবং তোমরা যারা এই সমস্যায় ফেস করতেছো তারা কীভাবে ঠিক হবে এবং আমি কীভাবে ঠিক হলাম, যে কী ওষুধ খেয়ে, সেটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা অন্য সব ওষুধ ছেড়ে দিয়ে আমি যে ওষুধ খেয়ে ঠিক হলাম সেটা তোমরা কেন খাবে, মনে তো প্রশ্ন রাখতে পারে, তাই না? তাহলে কি বলছি মন দিয়ে ভালো করে শোনো। আমি আমার বারো বছর স্বপ্নদোষ থাকা জীবনে অনেক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তারকে দেখিয়েছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছিলাম না। এটা নিয়ে খুবই চিন্তিত থাকতাম এবং হতাশা হতাম। কারণ একজন পুরুষের তার গুরুত্বপূর্ণ সম্পদ হলো তার শরীরে বীর্য বা শুক্রাণু। আর বীর্য বা শুক্রাণু যদি শরীরে সমপরিমাণ থাকে তবে সে বিবাহিত জীবনে সুখী হতে পারবে। আর এই শুক্রাণু যদি শরীরে সঠিক পরিমাণ না থাকে এবং ধীরে ধীরে স্বপ্নদোষ বা Nightfall-এর মাধ্যমে দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে যায়, তবে সে কখনো বিবাহিত জীবনে সুখী হতে পারবে না। এটা যদি সপ্তাহে এক থেকে দুবার হয় তাহলে এটি খুবই সাধারণ ব্যাপার, তাদের কোনো চিন্তা করার দরকার নেই। আর যদি তিন থেকে চার দিন বা এর থেকেও বেশি হয়, আমার মতো রোজ দিন হয়, তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়। তখন তোমার শরীরে অনেক কিছু সমস্যা দেখা দেবে, যেমন তার মধ্যে আছে তোমার হাড়ের মধ্যে মাঝে মাঝে ব্যথা করা শুরু করবে এবং চুল পড়া শুরু হবে এবং কিছু কোনো কিছু ভালো লাগবে না, মনে কোনো শান্তি থাকবে না, আবার বারবার শুতে ইচ্ছে করবে। আর এদিকে তো ওষুধ খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে যাচ্ছ, ক্লান্ত তো হওয়ারই কথা। অনেক ডাক্তার আছে, অনেক কবিরাজ আছে যারা নিজেরা, এবং অনেক ইউটিউবে ভিডিও আছে যারা নিজেরাই বলে যে এই স্বপ্নদোষ বা Nightfall সমস্যাটির কোনো নির্দিষ্ট ওষুধ নেই। তবে কিছু কিছু ওষুধের কথা বলে, কিন্তু সেগুলো কোনো নির্দিষ্ট ওষুধ নয়। তারা তাদের মধ্যে কেউ বলে রোজ সকালে এক্সারসাইজ করো, এটা করো ওটা করো না, এটা খাও ওটা খাও না। কেউ বলে অশ্লীল বা বাজে ভিডিও দেখো না, বাজে অভ্যাসগুলো সব ছেড়ে দাও। সব কিছুই ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট ওষুধ না পাওয়া পর্যন্ত বা না খাওয়া পর্যন্ত এসব কোনো কিছু কাজে আসবে না। মানে তারা কি করে বুঝবে তোমার সমস্যার কথা, তোমার দিনকাল কেমনভাবে কাটছে? তারা তো শুধু ডেটা নিয়ে কথা বলবে, তাদের জ্ঞান থেকে কথা বলবে। তাদের তো কোনোদিন এই সমস্যা হয়নি, তারা কি করে তোমার সমস্যার কথা বুঝবে? কারণ আমি নিজেই বারো বছর ধরে এই সমস্যা ফেস করছি। আমি শুধু জানি তোমাদের সেই কষ্টের কথা, কীভাবে তোমাদের দিনকালগুলি কাটছে এবং আমার দিনকালগুলি কেমনভাবে কাটছিল। তো বন্ধুরা, তোমাদের যাদের এই সমস্যাটি রয়েছে তোমাদের আর কোনো চিন্তা করার দরকার নেই এবং হতাশ হওয়ার দরকার নেই, কারণ তোমরা এই নির্দিষ্ট সলিউশন বা নির্দিষ্ট ওষুধ পেতে চলেছো। এটি একটি ন্যাচারাল আয়ুর্বেদিক ওষুধ, এর কোনো সাইড এফেক্ট নেই। আমি যেদিন থেকে খাওয়া শুরু করলাম তার পরের দিন থেকে আমার স্বপ্নদোষ বন্ধ হওয়া শুরু হলো এবং আমি ধীরে ধীরে সুস্থ হতে লাগলাম এবং সব কিছু ভালো হওয়া শুরু হলো এবং আমার জন্য এক নতুন জীবন শুরু হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি যে তোমরা এইভাবে ভালো হয়ে যাবে। আর একটা কথা, এটা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, এটি হলো আমার পক্ষ থেকে তোমাদের কাছে বার্তা পৌঁছে দেওয়ার একটি ভিডিও। যারা যাদের তোমাদের এই সমস্যাটি রয়েছে, তোমরা যাতে উপকৃত হতে পারো তার জন্য আমার এই উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো।
এবং আমার পক্ষ থেকে সারা দুনিয়াকে চ্যালেঞ্জ দিল যে আমার থেকে যদি কেউ ভালো ওষুধ দিতে পারে বা প্রোভাইড করতে পারে তাহলে আমি ভিডিও বানা ছেড়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা ওষুধটি আমার কাছ থেকে নিতে চাও, তোমরা কেমন করে ওষুধটি নেবে, কেমন করে খাবে এবং কী কী রুলস ফলো করতে হবে সেটি আমি পরের ভিডিওটি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি পরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই তোমরা পরের ভিডিওটি দেখতে পারবে। আর তোমাদের মধ্যে যাদের এই সমস্যাটি রয়েছে Nightfall বা স্বপ্নদোষ রোগটি, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তো আজকে এখানেই শেষ করলাম।